নমস্কার। এই পৃথিবীতে বিভিন্ন মানুষ, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের নাম। কারোর নাম শুনতে ভালো, বলতে ভালো, আবার কারোর নাম শুনতে খারাপ। তা বলে এই নয় যে সে মানুষটা খারাপ। কোনো বাচ্চা নতুন জন্মালে, সদ্যোজাত শিশু, তার নাম কি রাখবো এই নিয়ে আমাদের বড় চিন্তার বিষয়। এর জন্য আমরা বিভিন্ন গুগল, ইন্টারনেট ইউজ করি, খুঁজি, দেখি, বিভিন্ন বই খুলি, পাতা উল্টাই, বিভিন্ন বিদ্বজনকে জিজ্ঞাসা করি কী নাম রাখলে ভালো হবে। নাম হতে হবে আধুনিক, ছোট, সুন্দর, শুনতে ভালো, বলতে ভালো, সেই রকম নাম, অথচ আধুনিক এখনকার যুগের মতো। তো সেই নাম রাখবো, অথচ আমার বাচ্চার যে রাশি সেই অনুযায়ী মিলিয়ে রাখবো, এরকম অনেক বাবা মাই ভাবেন। তো তাদেরকে বলবো, আপনারা একদম ঠিক ভিডিও খুলেছেন। আপনার বাচ্চার কী নাম রাখবেন তা আপনি আপনার রাশি, মানে বাচ্চার রাশি অনুযায়ী রাখতে পারবেন। খুব সহজ। এই পৃথিবীতে বারোটি রাশি, আর বারোটি রাশির মধ্যে সমস্ত মানুষ পড়ে। কার কোন রাশি সেই অনুযায়ী তার নাম হওয়া উচিত। বিভিন্ন রাশির বিভিন্ন নাম হয়। তো সেই অনুযায়ী যে বাচ্চারা জন্মাচ্ছে বা যে মানুষটি তার নাম রাশি অনুযায়ী জানতে চায় যে আমার রাশির নাম কী হতে পারে, তাহলে আপনারা ঠিক ভিডিও খুলেছেন। আপনার বাচ্চার কী নাম রাখবেন বারোটি রাশির মধ্যে, প্রথমত মেষ, মেষ রাশি, তারপরে বৃষ রাশি, তারপর মিথুন রাশি, তারপর কর্কট রাশি, তারপর সিংহ রাশি, তারপর কন্যা রাশি, তারপর তুলা রাশি, তারপর বৃশ্চিক রাশি, তারপর ধনু রাশি, তারপর মকর রাশি, তারপর কুম্ভ রাশি, আর শতশেষে মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, আর মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, বৃষ রাশির অধিপতি গ্রহ হলো শুক্র, আর মিথুন রাশির অধিপতি গ্রহ হলো বুধ। তার সঙ্গে কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। আকাশে যে চাঁদ আমরা দেখি সেই চন্দ্র হচ্ছে কর্কট রাশির অধিপতি। আর সিংহ, অর্থাৎ বনে থাকে বনের রাজা সিংহ, সেই রাশির অধিপতি হচ্ছে সূর্য নারায়ণ। তো এইভাবে আমাদের বারোটি রাশি, আরও রাশি আছে, যেরকম কন্যা রাশি, কন্যা রাশির অধিপতিও বুধ, তুলা রাশি, তুলা রাশির অধিপতি শুক্র, আবার বৃশ্চিক রাশি তার অধিপতি মঙ্গল, ধনু রাশি তার অধিপতি বৃহস্পতি। এটি খুব ভালো রাশি, কারণ ধনু রাশির মানুষরা জীবনে লক্ষ্য টার্গেট নিয়ে চলে এবং মনস্থির করে যা করব বলে মনে করে তাই করে। এ রাশি অধিপতি বৃহস্পতি একটা ভালো গ্রহ, দেবতা। আর তারপরে মকর রাশি, তার অধিপতি শনি, এও খুব ভালো গ্রহ, কর্মফলদাতা গ্রহ। আর তারপরের রাশি হচ্ছে কুম্ভ রাশি, এর অধিপতি গ্রহ কিন্তু শনি। আর শতশেষে মীন রাশি, এর অধিপতি গ্রহ হলো বৃহস্পতি নিজে। এই রাশির চিহ্ন হচ্ছে মাছ। তো যাই হোক, আপনার বাচ্চার নাম কি রাখবেন, কি নাম রাখলে তাকে স্যুট করবে এবং কোন নামটা তার জন্যই, নামটা হবে সুন্দর, ছোট এবং অল্প সংখ্যায়, অথচ শুনতে ভালো, বলতে ভালো, সেই রকম নাম কিছু কি আছে? হ্যাঁ আছে। আপনি অবশ্যই জানতে পারেন আপনার বাচ্চার রাশি নাম বা আপনার বাচ্চার নাম কি রাখলে সেটা ভালো হবে। তার জন্য খুব সহজ এবং ছোট্ট একটি কাজ আপনাদের করতে হবে। কাজটি হলো, আপনার বাচ্চা যে জন্মেছে সদ্যোজাত শিশু, তার ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম মাস, সাল এবং তারিখ, এই তিনটি জিনিস। আবার বলছি, বাচ্চার ডেট অফ বার্থ, জন্ম তারিখ, মাস, সাল, এই তিনটি জিনিস কালেকশান করলেন। এরপর লাগবে আপনার বাচ্চার জন্ম সময়, কোন সময় হয়েছে, রাতে না দিনে উল্লেখ করবেন। এরপর লাগবে জন্মবার, কী বারে হয়েছে, আর শতশেষে লাগবে জন্মস্থান, কোন জায়গায় হয়েছে। তারপর ডেসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে কিংবা টাইটেলে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন আর জেনে যান আপনার বাচ্চার নাম বা নামের প্রথম অক্ষর, যে অক্ষর দিয়ে আপনি আপনার মনের মতো নাম আপনার বাচ্চার জন্য রাখতে পারেন আর সেই নামটি ওর জন্য সুটেবল বা প্রযোজ্য, যে নাম আপনার বাচ্চাকে আরও পাঁচটা বাচ্চার থেকে অনন্য এবং সুন্দর করে তুলবে, সেই নামটি এক্ষুনি জেনে যান বা নামের অক্ষর জেনে যান, সেই দিন নিজের বাচ্চার নাম রাখুন। তার জন্য মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং বাচ্চার নাম বা নামের অক্ষর জেনে যান। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।